as alaikum. Happy Saturday, ladies and gentlemen. Welcome to this live. Nishay uh, Balas and sabai apara. It's getting time to be on time. Really, really on time. Bangladeshi ki Dr. Muhammad Yunus Shorkarke. উৎখাতের ষড়যন্ত ফাঁস হয়ে গেছে এবং আসলে আশ্চর্য হলাম যে এই ষড়যন্ত্রে নাকি এমন একজন মানুষ জড়িত যিনি আমার একজন প্রিয় ব্যক্তিত্ব অর্থাৎ বাংলাদেশের নকল মুক্ত করার একমাত্র কৃতিত্বের যে মুভমেন্টের যে নেতৃত্ব দিয়েছিলেন বা জাতীয়তাবাদী সরকার বা বিএনপি সরকারের সময় সেই এহসানুলক মিলনবাই উনি নাকি লেখাপড়া জানার সজ্জন ব্যক্তি উনি নাকি এটার ষর্জনে লিপ্ত এই কথাগুলা এখন বাতাসে বাসছে এবং এগুলা নিয়ে আলোচনা হচ্ছে এগুলা মানে আমি প্রথম কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করতে আমার মানে খুবই কষ্ট হবে এবং ক্লিয়ার কাট অ্যাভিডেন্স ছাড়া আমি এই কথাগুলা বা ওনার বিষয় যেগুলো আছে এগুলো আমি বিশ্বাস করবো না এই কারণে এবং ওনাকে এয়ারপোর্টে নাকি আপনার এই ওনাকে আটকানো হয়েছে এই কারণে এটার সুস্পষ্ট প্রমাণ কেউ কি জানেন আমি জিজ্ঞেস করেছি ওনাকেই কেউ উত্তর দিতে ছান না কি কারণে তাকে আটকানো হয়েছে এটা কারণ তার মতো ব্যক্তিকে কেন এয়ারপোর্টে আটকানো হবে এটা তো সবচেয়ে বড় আমরা জানি যে উনি এমন একজন ব্যক্তি যে সত্যিকার অর্থে কোনো ভারতীয় ষড়যন্ত্র বা ভারতের সাথে কোনো যে গোপন আলাপ আলোচনা বা সাধারণত যে অনেকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে থাকে তার দ্বারে কাছ নেই ওনাকে তাহলে কেন আটকানো হলো এটা একটা সিগনিফিক্যান্ট জিনিস এটা খুঁজে বের করা দরকার এবং এটা আলোচনা করা দরকার বলে আমি মনে করি লেডিসন জারম্যান সৌদি থেকে থ্যাংক ইউ সো মাচ যারা সৌদি আরব পবিত্র দেশ এবং মকামুদ্দিনাবা রিয়াদ থেকে যারা দেখতেছেন ওয়েলকাম টু দিস লাইভ লেডিস জেনারম্যান সো আপনার এটা আমার কাছে খুবই মানে পরিষ্কার না যে বলছেন যে সুনির্দিষ্টভাবে অভিযোগ অবশ্যই আছে তা না হলে কেন আটকাবে এই জিনিসটা আমি বুঝতেছি না যে উনার মতো একজন ব্যক্তি ব্যক্তিকে কেন আটকাবে এখানে একটা জিনিস আমি বলে নাকি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে চাই আপনারা জানেন যে পার্থ মানে আমদালিবান পার্থ সাহেবের ওয়াইফ ওনাকে যখন এয়ারপোর্টে আটকানো হলো যদিও তাকে পরে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে এটা মূলত উনি যাচ্ছিলেন তার বাবার সাথে দেখা করার জন্য থাইল্যান্ডে অর্থাৎ যেহেতু একটা যে মনে রাখবেন যতই তারা ডিস্টেন্স তারা মেনটেন করেন না কেন ইট ইজ নট পাসেবল ফ্যামিলি কানেকশন ঠাইজ এটা আমি সারতে পারবো না উনিও সারতে পারবেন না সারা উচিত নয় এবং দেয়ার পর এটা হয় নাই সো আমি তখন তাকে যে আটকানো হয়েছিল সুনির্দিষ্ট অভিযোগ আমি শুনেছি যদিও পরে এটা ক্লিয়ার করা হয়েছে এবং আমি এই শুনলাম যে এন্টার যে সম্পত্তি সে মানে আওয়ামী লীগ পরিবারে যারা রেখে দিয়েছেন বাংলাদেশে এটা নাকি মানে পার্থবাই বা তাদের পরিবার দেখাশোনা করে সত্তমিতা জানি না এটাকে ভেরিফাই করা ইস কনমি ভেরি ভেরি টাফ বাট ডেফিনেটলি আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি আপনার যে এটার একটা সুনির্দিষ্ট মানে তথ্য বা অভিযোগ ছিল গুয়েন্দা বাহিনীর কাছে বাট আনফর্চুনেটলি এটাকে মানে এটা মানে ব্লোন আউট করে দেওয়া হয়েছে যে হোক হোকটা কেন কেননা বা ওনার কানেকশনের কারণে নির্দ্বিধায় বলতে পারি আন্তালিব রহমান পার্থর ভূমিকা নিশ্চয়ই আছে ভালো আপনার এই গণতন্ত্রের জন্য বাট ওনার যেহেতু ওয়াইফ উনি শেখ পরিবার এবং শেখ হেলালের মতো মানুষের মেয়ে ইট ইজ ভেরি টাফ এটার তাকে বেরিয়ে আসা বা এটা সারা সো আমি এবং ব্যাক টু মাই পয়েন্ট যে এসান রক মিলন বা ব্যক্তি যিনি রাজনীতির জন্য দেশের মানুষকে সেবা করার জন্য মানে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পর্যন্ত ত্যাগ করেছেন ইট ইস নট অ্যান ইজি জব এটা এত সহজ নয় মনে রাখবেন এখানে অনেক মেকানিজম জড়িত থাকে যে আপনি সিটিজেনশিপ করলে ধরুন কার জন্য আপনি করেছেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য অ্যাপ্লিকেশন করেছে দেয়ার অন দ্য লাইন টু বি ইন টু দি সো এই সময় আপনি করলে এদের অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে সো দার আর মেনি ইকুয়েশনস অ্যান্ড মেকানিজম এরপরেও এই ত্যাগ স্বীকার করে উনি আপনার নাগরিকত্ব বাতিল করে একদম জেনুইনলি আব্দুল মুমিন আরও যারা মানে হয়েছিলেন তারা কিন্তু নাগরিকত্ব পরিবর্তন করেন নাই বলেছেন করেছেন বা রেখে দিয়েই তারা কিন্তু আসলে নির্বাচন করেছেন বাংলাদেশে মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন তবে এখানে বলে নাকি আবারও যারা প্রবাসী সৌদি আরবের মানুষ আছেন আপনি আপনি মধ্যপ্রাচ্যের অনেক দেশ আপনারা দেখতেছেন আমি আমি আসছি আপনার পয়েন্টে সেটা হলো যে আমি আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের এই সংবিধানটা তৈরি করা হয়েছিল ভালো মানুষ যেন বাংলাদেশকে কখনো সার্ভ করতে না পারে অর্থাৎ দেশটা যেন ওইভাবেই আপনার বসে থাকে আপনি একটা কল্পনা করেন আজকে দেখেছেন যে ভারত তারা মানে এই কে তারা চায় মানে তারা উনি যেন তাদের হাতে তুলে দেন তাহলে মালয়েশিয়াতে যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের সাথে আপনারা বুঝাপড়া কেন করেন না তাদের সাথে আপনাদের বিজনেস ঠিক আছে তাদের সাথে আপনাদের ট্রেড ঠিক আছে সব ঠিক আছে এখানে শুধু বাংলাদেশ খান বাংলাদেশ নরম বাংলাদেশকে যাইচাটা করা যায় যাই ইচ্ছা বলা যায় কিন্তু প্রশ্ন হলো এই সময়টা কি এখনও আছে নাকি এটা পরিবর্তন হয়েছে এটা যদি ভাবতে পারেন তাহলেই মানে ভারতের যারা পলিটিশিয়ানসরা যারা আছেন তারা আপনার তারা খুব ইন্টেল ইন্টালাকচুয়াল বলে আমি মনে করি যদিও তারা মনে করেন যদিও পরিবর্তন হয়েছে বা তাদের ডাইরেক্ট যারা দেখাশোনা করেন তারা পরিবর্তন পরিবর্তিত হয়েছেন কিন্তু এখনও বিভিন্ন দলে তাদের তাদের ট্রেন প্রাপ্ত বা তাদের খেনা মানুষ বিভিন্ন দলে আছেন যারা ভবিষ্যতে আমাদের বড় বড় মন্ত্রী হবেন বড় বড় এমপি হবেন এটা ইট ইস ওয়াইডলি বিলিভড উই ডো ইভেন নো দ্যার ওয়েদার ইট ইস বাট ইট ওয়াইডলি ওয়াই তারা মনে করে তারা বাস্তবায়ন করতে হবে এই যে আমাকে এই যে এই যে আপনার এই যে আমাদের কি কবি কবি আব্দুল হাই সিকদার উনি গতকালকে দুই দিন আগে একটা প্রশ্ন মানে আপনার এই কী বলেছিলেন এই আপনার একটা তথ্য দিলেন যেটা খুব গুরুত্বপূর্ণ শুনবেন সবাই সবার জন্য পারলে এটা যারা কাটকুট করেন এটা নিবেন সেটা কি উনি বলেছেন যে উনি জিজ্ঞেস করেছিলেন যে একে মানে একই সাথে স্বাধীন হওয়া দেশ আমরা রাইট প্রায় একই সময় পর্যায়ে আপনারা কোথায় আর আমরা কোথায় ওয়াই কি কারণে আপনি মনে করেন যে বাংলাদেশ এখনও ওই জায়গাতে পিছিয়ে আছে আর আর আপনারা মানে মালয়েশিয়া কোথায় গেছেন এখন উনার উত্তর ছিল মালয়েশিয়ান এই মন্ত্রীর উত্তর ছিল যে উনি নিজে বলেছেন উনি উনি জিজ্ঞেস করেছিলেন উনি এই মালয়েশিয়ান মিনিস্টার মানে এক্সিস্টিং মিনিস্টার উনি তাকে বলেছেন যে তোমাদের সবচেয়ে বড় আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের তিন দিকে ভারতের মতো একটা দেশ নাই বিলিভ ইট এবং ইজ অন রেকর্ড অর্থাৎ এটা অন রেকর্ড গোয়েন চেক ইজ দেয়ার অর্থাৎ উনি নিজে বলেছেন এটা উনি মিথ্যা বলেন উনি মালয়েশিয়ার মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন যে একই সাথে স্বাধীন হওয়া দেশ আপনারা কোথায় আমরা এখন পড়ে আছি আমাদের কিছুই এখন পর্যন্ত আমরা ঠিক করতে পারি নাই এই মালয়েশিয়ান মন্ত্রী উনাকে উত্তর দিয়েছিল তোমাদের দুর্ভাগ্য তোমাদের তিন দিকে ভারত আর আমাদের সৌভাগ্য আমাদের তিন দিকে ভারতের মতো কোনো দেশ আমাদের মানে এই দিকে নাই আপনি কল্পনা করতে পারেন এই কথাগুলা এই কথাগুলো কল্পনা করতে পারেন কথাটা মানে গুরুত্বপূর্ণ একটা ইন্টালেকচুয়াল কথা বলেছেন এবং ইনফ্যাক্ট তাই আমাদের দেশের এই যে মানে সব কিছুকে করে দেওয়া এবং বঙ্গুর অবস্থায় ফেলে দেওয়া ভারতের মানে ভারতকে আনুষ্ঠানিকভাবে বলা দরকার যে দেখেন আপনাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি পিস অ্যান্ড প্রোগ্রেস উই রেসপেক্ট উই আর্ন উই উই ওয়ান ইট মানে ফ্রম আর ফ্রম দ্য বটম অফ হার্ট বাট প্লিজ ডু নট মেডলিং অ মেডেল পাস এটা এটা এবং এই সরকার বলেছে বিগত আমরা বলতে বাংলাদেশ আপনারা বলেন তো নাইনটি সিক্সের শেখ হাসিনা কেন এমন হল না কেন এমন হল না আপনি বলেন আপনারা যারা আওয়ামী লীগের এখন আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই নাইনটি সিক্স এর আওয়ামী লীগে কয়েকজন মানুষ মানে কি করেছে এই আপনার এই গুম করেছে কয়েকজন মানুষ আপনার কি করেছে এই ডিসি মানে এই এইভাবে নিয়ে দিনের পর দিন কোন গুম এবং যে এই যে বিগত যে পনেরো বছরে তারা করেছে নাইনটি সিক্সের আওয়ামী লীগ গিমি ওয়ান মি ওয়ান সিঙ্গেল পার আপনার এই এভিডেন্স না থাকতে পারে দু একটা কিন্তু ওই স্কেলে কি ছিল নাইনটি সিক্সে কি এটা ছিল মানে শেখ হাসিনার বিরুদ্ধে সন্ত্রাস ছিল ইয়াস সন্ত্রাসের কারণ আওয়ামী লীগের সাথে সন্ত্রাসের রাজনীতি শাসন ব্যবস্থা একদম মানে ফেরালাল এবং অঙ্গাঙ্গীভাবে জড়িত কিন্তু এতটা দুর্বৃত্ত ছিল না আওয়ামী লীগ নাইনটি সিক্স এর আওয়ামী লীগ কিন্তু এরপরেই কারণ কি তখনকার সময় এমন কোন মানুষ ছিলেন যে ভারতকে ভেটু দিতে আর ক্ষমতা রাখতেন তারা এতটা পাওয়ারফুল ছিলেন ধরেন রো চৌধুরী বলেন কিব্রেশাব বলেন বা আপনার আব্দুল সোমাদ মতো ব্যক্তি ছিলেন তখন আমরা শুনতাম যে সুরঞ্জিত সন গুপ্ত সাহেব উনি ভারতের গোয়েন্দা সংস্থার পক্ষ হয়ে কাজ করেন সরি টু সিয় দ্যাট এটা আমি বলতে বাধ্য হলাম ওনাকে আমরা শুনতাম তখন যে উনি কাজ করেন কিন্তু আমাদের গোয়েন্দা বাহিনীর ওই মেকানিজম ছিল না কখনো যেটা খুঁজে বের করা এবং সত্যিকার অর্থেকে এটা বের করা কারণ এইভাবে কোন ডিডোন্ট হ্যাভ দ্যাট ক্যাপাসিটি ওর ডিডন্ট অ্যাচিভ এনি ক্যাপাসিটি বিল্ডিং ক্যান ফাইন্ড আউট

থৌটালি একটা ক্রিমিনাল বানিয়ে গার্বেজ এবং রাবিশ বানিয়ে শেষ করে দিয়েছে এবং ভারতের ভারত যে ভুলের রাজনীতি করে তার একটা উল্লেখযোগ্য উদাহরণ হলো তারা মনে করেছে এই যে নতুন প্রজন্ম শিক্ষা ধ্বংস করে সংস্কৃতি ধ্বংস করে কারণ আমাদের কালচারাল ফেসিস যারা আছে আপনারা জানেন যে কালচারাল ফেসিস দেওয়া এদের নাম্বার ওয়ান এনিমিজ অফ দ্য পিপল অফ বাংলাদেশ বিকজ এরা কি করেছে এই দেশটাকে দেশটাকে নিয়ে কালচারাল ফেইসিস ফ্যান্টাস্টিক শব্দ যা যিনি এটা আবিষ্কার করেছেন তাকে ধন্যবাদ দিই তাকে কেউ চিনে থাকলে কে বের করেছে শব্দটা আমাকে জানাবেন আর আমি ধন্যবাদ দিতে চাই তাকে আমার মানে মানে অন্তরের অন্তঃস্থল থেকে যে কালচারাল ফেসিস্ট এই শব্দটা যিনি আবিষ্কার করেছেন ইনফ্যাক্ট এরা কালচারাল ফেসিস্ট ছিল বাংলাদেশের জন্য সো এরা গেল একটা তারপরে আপনাদের ধরে স্পোর্টস ফেসেস ধরেন ছিল সাকিব আল হাসানের মতো ব্যক্তি এরা ভারতীয় এই জন্য ছিল তারা বিভিন্নভাবে এগুলো এবং গতকালকে আমি দেখলাম যে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আপনি দেখেন আমি পোস্ট করেছি যে শফিকুল আলম আমাদের প্রেস সেক্রেটারি উনি বলেছেন বিগত পঞ্চাশ বছরে আরও মানে আরও পঞ্চাশ বছর সামনে দিয়ে শাকিব আল হাসানের মতো দুর্নীতি পরায়ণ একজন মানে প্লেয়ার বাংলাদেশে জন্ম নিবে না কখনো অ্যান্ড ইনফ্যাক্ট আই এগ্রি উইথ হিম দ্যার ইজ নাথিং টু বি ডিসএগ্রিড উইথ হিম ওর ডিফার উইথ হিম টু বিজ্ঞ এটা একটা বাস্তবতা তার মতো অধোপথিত চরিত্রহীন একজন প্লেয়ার কারণ দুর্জন বিদ্যান হইলেও যদি পরিত্য হয় তাহলে সাকিব যতই বড় প্লেয়ার ছিল সারা ক্রিকেট অঙ্গ নষ্ট করেছে এভাবে এবং তারা যে কাজ করেছে যে পৃথিবীর কোথাও নাই নজিরবিহীন ঘটনা জাতীয় দলে খেলা অবস্থা একটা দলের হয়ে তাও ফেইসিস অথরিটারিয়ান মানে একটা দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী সরকারের পক্ষে নির্বাচন করেছে এর চেয়ে বড়ো আপনার অপরাধ আর হতেই পারে না লেটমি গো কাম ব্যাক টু মাই পয়েন্ট সম্ভবত আমাদের দেশ পত্রিকায় সম্ভবত মাহবুর স্যার এটা বলেছিলেন গাজী গাজী টিভি আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আমি এটা আমি এটা খুঁজে এই জন্য সাদিক কায়েম এটা সর্বপ্রথম বলেছিল আচ্ছা আপনি বলছেন আমার দেশ আপনি বলছেন সাদিক কায়েম আচ্ছা আমি ঈদ এর অফ দেম কেউ না কেউ বলেছে এটা যে কালচারাল ফেসিসটা ফ্যান্টাস্টিক ওয়ার্ড এটার জন্য পুরস্কার পাওয়া দরকার এটা জন্য আমি প্রশংসা করি এবং এটা পুরস্কার পাওয়ার মতো ধরেন আপনার এই এই যে কি এবং এটা কারণ কি এটা একটা শালীন শব্দ আমরা ধরেন কালের কণ্ঠকে আমি নাম দিয়েছিলাম একটা তারপরে মানে বাংলাদেশ প্রতিদিনকে আমি নাম দিয়েছিলাম টয়লেট প্রতিদিন এগুলা কিন্তু তখনকার সময় যখন আমাদের বিরুদ্ধে তারা মানে বিভিন্ন ধরনের ফোর্স করেছিল আমাদেরকে মানে আমাদেরকে মানে অসম্মানিত করার চেষ্টা করেছিল তখনকার আপনার এয়ারফোর্স নেভিকে নিয়ে কথা বলেন না আচ্ছা আমি আসছি আমার এই পয়েন্টে সো সদেশি সো সবচেয়ে বড়ো জিনিস হলো যে অ্যাসানুলক মিলন বাই মতো একজন রাজনীতিবিদ যদি সত্যিকার এটা হয়ে থাকে অ্যালার্মিং এবং উনি সরকার ডক্টর ইউনুসকে মানে ফেলে দেওয়ার মতো ষড়যন্ত্রে ঋপ্ত আই ক্যান বিলিভ দ্যাট আই স্টিল খান প্রাসেস ইট সো আমাকে কেউ জানাবেন যে আসলে কী হয়েছে আমি সবারকে জিজ্ঞেস করেছি কেউ মুখ খুলছেন না এই বিষয়টাতে কিন্তু তাকে কেন আটকানো হল এইটার উত্তর আমাদের জানতে হবে একজন রাজনীতিবিদ উনি আগামীতে উনি এমপি হবেন উনি এমপি হওয়ার মতো কারণ তার যে তার যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তার যে উনি যে নকলমুক্ত বাংলাদেশ হতে পারে এটা উনি করে দেখিয়েছিলেন তখনকার সময়ে সুতরাং এইজন একজন ব্যক্তি নাকি বাংলাদেশের সরকার পতনের সাথে জড়িত দিস ইজ আনবিলিভেবল বললাম আমি এটা বিশ্বাস হাফিজের মন্তব্য নিয়ে এক লাইন জানতে চাই আপনার কাছে দেখুন ওনারা এখানে একটা জিনিস বলে নাকি রাজনৈতিক যে জিনিস করে মানুষের মন জয় করে ভোট পাওয়ার দরকার সে জিনিস না করে যদি ভারতীয় রেটরিক আমরা প্রচার করি এবং দেশকে যে মানে আপনার পলিসি অফ ডিভিশন বা বা ডিভাইডেড পলিটিক্সের যে আপনার বা যে পদ্ধতি যে ভারতের পদ্ধতি যেটা বা নেড়েটিভ স্লোগান এটা কেউ যদি দেয় আমি তার সাথে দ্বিমত পোষণ করি এবং কোনো কোনো ক্ষেত্রে তার বক্তব্যের প্রতি আমি ঘৃণা প্রকাশ করি এটা আমার সবচেয়ে বড়ো বক্তব্য কেন আমি মনে করি একজন সচেতন মানুষের ভাবে মনে করি এগুলা এখন দেশকে পিছনে ফেরার ষড়যন্ত্র এবং এই ধরনের রেটরিক বা স্টেটমেন্ট এটা এখন এই নতুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নির্বাচন নির্বাচনের পুঁজি হতে পারে না এর এর বিরুদ্ধে আমি সবার আগে দুষ্প কাকে জানেন জামায়াত ইসলাম কে কে কেন দুষ্পো এই জন্য যে আমি জামায়াত ইসলাম কে বলেছিলাম আপনাদেরকে সাড়ে তিন বছর আগে আমি লাইভে এই লাইভটা এখনও আসে আমি আমি আগামীকালকে চেষ্টা করবো এটা আমি বাজিয়ে শোনানোর জন্য যে তাদের নামটা চেঞ্জ করার জন্য লোগো চেঞ্জ করেছেন তারা নামটা চেঞ্জ করলে এই পুঁজি করে রাজনীতি করার ক্ষমতা আর কারো থাকতো না এই কন্ট্রোভার্সিটা মানে বর্তমানে থাকতো না তারা সেটা রেখেছেন এজন্য তাদেরকে দায়ী এবং এটা দিয়ে রেখেছেন বলে এটা আমি তাদেরকে দুষব এই কারণে আর হলে। এখন এগুলো নিয়ে কোনো কথাই উঠতো না পলিসি দিয়ে জনগণের মন জয় করে ভোট এবং আগামীতে একটা জিনিস মনে রাখবেন যারাই এখন মনে করেন যে গতানুগতিক রাজনীতি দিয়ে আপনি দেশ শাসন করবেন বা সরকার গঠন করে এগুলা করবেন এগুলা হবে না সুশাসনের নিশ্চিত পদ্ধতি পন্থা কমিটমেন্ট যদি না দিতে পারেন নাইনটি ডেইজের ভিতরে আপনি কি করবেন এটা যদি কনফার্ম না বলতে পারেন আপনি এবং এটা এটা না করলে আমি মনে করি জুলাই সনদে এটা আসা দরকার যে আপনি যে ম্যানিফেস্টো দিবেন এই ম্যানিফেস্টো যদি নাইনটি ডেজের ভিতরে না করতে পারেন তাহলে আপনার সরকার ব্যাঙ্গে দিতে হবে এই ধরনের যদি বক্তব্য থাকতো তাহলে আমরা যেটা করতে বাংলাদেশের মানুষের চেহারায় পাল্টে পাল্টে যেত বাংলাদেশের মানে গণতন্ত্রের সুশাসনের সমস্যা ছিল এখানেও কিছু বুল আছে জুলাই শন এটা উল্লেখ করা দরকার যে আপনি যে ম্যানিফেস্টো দিবেন এই ম্যানিফেস্টো নির্বাচনের তিন মাসের ভিতরে আপনাকে প্রতিষ্ঠা করা এবং কাজ শুরু করেছেন অথবা ফিফটি পারসেন্ট মানে আপনি এগিয়ে গেছেন এই নিশ্চয়তা না দিতে পারলে অটোমেটিকলি সরকার ভেঙে দিবেন পদত্যাগ করবেন ইট ইজ এবং প্রশ্ন হল এখন কিছু কালচারাল ফেসিস্ট এবং ভারতীয় এজেন্ট এবং এই যে মাসুদ কামালের মতো আনিস আলমগীরের মতো আপনার ভেরি নাইস শার্ট থ্যাংক ইউ সো মাচ ব্রাদার আপনার এগুলো প্রিন্টেড এগুলো আগে পড়তাম আমি আপনাকে বলি এগুলো আগে পড়তাম বিশেষ করে শুনেন এই ধরনের শার্টগুলো খুব ভালো পাওয়া যায় ইংল্যান্ডে ইংল্যান্ডের রিভার আইল্যান্ড নামে একটা স্টোর আছে ভেরি ডিসেন্ট ভেরি কোয়ালিটিফুল প্রোডাক্ট তারা বিক্রি করে একটু দামি আছে বাট নট রিয়েলি হাই ফ্যান্টাস্টিক তারা এগুলা মানে আমি আমি কিনতে পারে ইংল্যান্ড থাকতে পার এনিওয়ে সো আমিও এতটুকু বলি যে এখনও সময় আছে এটা উল্লেখ করা দরকার সেটা কি সেটা হলো যে কনফার্ম করা দরকার যে নির্বা ম্যানিফেস্টোতে নির্বাচনী ম্যানিফেস্টোতে নাইনটি ডেইজের ভিতরে আপনি যে ম্যানিফেস্টো দেবেন সেগুলার ফিফটি পার্সেন্ট কাজ আপনি শুরু করেছেন এটা কনফার্ম না হলে সরকার এটা অটোমেটিকলি ইনভ্যালিড হয়ে যাবে নাও ওই যে বললাম যে আনিস আলম আলমগীর এবং আপনার মাসুদ কামাল তারপরে আপনার এই যে আমাদের তুষার মানে কি আব্দুল তুষার ভাই তারা কি করবেন তারা তখন নিয়ে আসবেন কি ও একটা গরিব দেশ বারবার নির্বাচন একটা গরিব দেশে বারবার নির্বাচনের কথা বলে আপনি যে টাকা মানে সেভ করার কথা বলছেন একজন এসালম যদি ভবিষ্যতে সরকারে মানে থাকে তাহলে তার এক মিলিয়ন পার্সেন্ট উইদিন টেন ইয়ার্সের ভিতরে এক বছরের ভিতরে সে নিয়ে নেবে আপনি হইল সুশাসনের ক্ষেত্রে জনগণের ভবিষ্যৎ গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে এবং ল অ্যান্ড অর্ডার গুড গভর্নেন্স নিশ্চিত করার মানে ক্ষেত্রে আপনি যদি প্রয়োজন হয় এক বেলা খাওয়ার পরেও বাংলাদেশের মানুষ উচিত হল এটাকে নিশ্চিত করা কারণ ওই জায়গা যখন ঠিক হবে আপনার প্রত্যেকটা জায়গা ঠিক হবে এই জায়গা যদি ঠিক না হয় তাহলে কোনো জায়গায় আপনার ঠিক হবে না দ্য সাবারও জারম্যান সো ভাই একটা আসদের জুলাই জুলাই সনদে একটা আস জুলাই সনদে বেসামরিক আঠারো বছর বয়সের ইচ্ছুক সকল নাগরিককে বাধ্য সামরিক ট্রেনিংয়ের কথা বল তাহলে ভালোই হয়তো আচ্ছা এটা আপনি যেটা ইসরায়েল করে থাকে বা ইন অন্যান্য দেশ করে থাকে আমি মনে করি ইস এ ব্যাড আইডিয়া বাট একটা দিনে জুলাই সনদে আরও গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে নির্বাচনিক যে মানে ম্যানিফেস্টো দেবেন বিশ্বাস করেন আমি যদি থাকতাম এই ওইখানে আমি এটা আনতাম এরভাবে এটাকে বলতাম যে কেন এখানেই এই যে আমেরিকাতে বলেন বা ব্রিটেনে বলেন ওয়াই দ্যাব মানে গুড গভর্নেন্স বিকজ তারা যখন বলে তারা যা বলবো ম্যানিফেস্টোতে তারা অটোমেটিকলি উইদিন নাইনটি ডেইস এর ভিতরে এগুলো মোটামুটি কার্যকর করে ফেলে কারণ তারা কার্যকর করে ফেলে পারবে বলেই তারা তখন ম্যানিফেস্টোতে উল্লেখ করে বা ইনক্লুড করে বা দ্য প্রবলেম উইথ বাংলাদেশ যাই চেয়ে তাই বলে দেয় এটার দ্বারে কাছেও যায় না এটা যদি হয়ে থাকে এবং এটাও আইন করা দরকার ছিল জুলাই ম্যানিফেস্টোতে আপনার সরকারের শাসন আমলে প্রথম এক বছরের ভিতরে অন্তত পক্ষে অথবা তিন বছরের ভিতরে যদি মুড ম্যানিফেস্টের মানে একশো পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমপ্লিট করতে না পারেন আপনি ভবিষ্যতে আপনি আপনি এই এই শাস্তি থাকবে এগুলা কঠোর থেকে কঠোর মানে প্রভিশন আনা দরকার ছিল মনে রাখবেন আমাদের প্রত্যেকটা ব্যবস্থা ভঙ্গুর এই ভঙ্গুর ব্যবস্থা দিয়ে সুশাসন নিশ্চিত করতে পারবেন না বাইরে বলে রাখি যারা নতুন বা যারা এখন আসলেন যারা সাবস্ক্রাইব করে নাই মেক শিওর ইউ সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন দ্যাস দিস ইজ মাই রিকোয়েস্ট ইস ডাজ কস্ট ইউ এ মানি হজ ইউ গুড টু ডু দ্যাট ইফ ইউ ওয়ান মি টু বি দেয়ার আই মিন এভরি নাও এন দেন একটু প্রেডিকশন দেন আগামীর ক্ষমতায় কারা যেতে পারে আমি আপনাদেরকে বলি আগামীর ক্ষমতায় কারা যেতে পারে এটা মোটামুটি মানে ধরেন দুটো দল এখানে সবচেয়ে বড়ো ক্ষমতার দাবি এই মুহূর্তে আনডাউটেবলি যাই বলেন না কেন আপনি একাত্তরে বাহাত্তর নিয়ে জামায়াত ইসলামী এবং বিএনপি না বি জামায়াত বলা হয় তাদের বটবাহিনী বলা হয় বটসম্মত নাকি যে অনলাইনে এরা শুধু আছে আর কেউ নেই কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি এখন বা করে দেখতে পাচ্ছি সিরিয়াস শিফটিং মানে হচ্ছে বর্তমানে ভোটারদের ক্ষেত্রে যদি মানুষ ভোট দিতে পারে নাটকীয় বা ড্রামাটিক ড্রামাটিক রিজাল্ট আপনি দেখবেন এমনও হতে পারে আমি আপনাদেরকে বলি যদি ঠিকমতো নির্বাচন হয় মানুষ ভোট দিতে পারে কোনো মেকানিজম ছাড়া হুইচ ইজ মোস্ট লাইকলি দেওয়া উড ডু দ্যাট বাংলাদেশে একটা কোয়ালিশন গভর্নমেন্ট আসতে পারে মাত ডোট ফর গ্যাট এটা মাথায় রাখবেন এটা হতে পারে আমরা যা দেখতে পাচ্ছি তবে জামাত ইসলামের অনেক অনেকগুলো জামাত ইসলামকে আরও আরও ভেরি পাংচুয়াল কথাবার্তা মানে সব কিছুতে হতে হবে এবং আবার বলছি জামাত ইসলামের সবচেয়ে ঐতিহাসিক মিস্টেক এবং ভুল এবং আমাদের ও অন্যান্য গতানুগতিক রাজনৈতিক দলের সাথে তাদের মূল জায়গাতে মিল যেটা হচ্ছে তারও পারসিস্ট্যান্ট তারা চেষ্টা করলে জামায়াত ইসলামের নামটা পরিবর্তন করে দেখেন আপনাকে এখানে বলে কি নামের এখন আনছেন কি উনিশশো একাত্তরের জামায়াত ইসলামী আসিল নাম তারা আনেন কিন্তু যারা এখন জামায়াত ইসলামী করেন এরা কেউ এটার সাথে জড়িত না এদের জন্ম হয় নাই প্রায় সিক্সটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট যারা জামায়াত বা শিবিরের সাথে জড়িত এরা কারো জন্মই হয় না এখন শিবির তো নাই মানে যারা জামায়াত ইসলামী আছেন জন্মই হয় না এদের আপনি কল্পনা করেন অথবা তার দুই তিন বছর ছিল তাহলে তো এরা কেউ ছিল না সেই জায়গাতে কিন্তু আপনি একটা নাম রেখে এটা একটা মানে এটা রাজনৈতিক ফুজি করার এবং বাংলাদেশকে ভারতীয়দের মানে এই যে ন্যারেটিভ এবং এই যে ব্যবসাটা চালিয়ে রেখেছেন এর জন্য ইউ আর রেসপন্সিবল মানে স্ট্রেট ফরওয়ার্ড এটা আমি আপনাকে বলতে চাই লগ চেঞ্জ করেছেন নাম চেঞ্জ করলে কি হতো বলতে পারতো তারা কেউ বলতে পারতো না কারণ আপনারা কেউ ছিলেন না তখন কিন্তু আপনারা কি রাখবেন কেন রাখবেন এটা আপনাদের ব্যাপার এই জন্য আমি আই এম নট হ্যাপি উইথ জোম্যাটিস দিস অনলি দিস পয়েন্ট আই কমপ্লিট ডিস এগ্রি উইথ দ্যাম আমি মনে করি দেশ চেঞ্জ ইট লং এগো তাহলে মানে গতানুগতিক রাজনীতির টোটাল সিস্টেমটাই তারা পরিবর্তন করে দিতে পারত বা আনফর্চুনেটলি তারা তারা রেখেছেন আজকে আমার বাংলাদেশকে এই ডিভিশন এবং এই বিভাগ করার জন্য তারাই রেখেছেন এটা তারা এটা করা উচিত হয় নাই ফ্যান্টাস্টিক সুযোগ ছিল এই যে এই যে এই সরকার পরিবর্তনের সাথে সাথে তাদের নিবন্ধন ছিল না আমি আপনাদেরকে বলি অথবা নিবন্ধন থাকার পরে একটু চেঞ্জ করে দিতেন দু একটা শব্দ চেঞ্জ করে দিলেই নতুন একটা প্ল্যাটফর্ম হতো আর এই শব্দটাই আসতো না ভারতকে বাংলাদেশে এই টুপি এবং এই পয়জন রাখার জন্য আপনারা দায়ী আপনারা এটা করতে পারেন ইউ শুড ইউ শুড হ্যাভ ডান দ্যাট বিফোর ওয়েট অ্যাবাউট ইউর এক্স এক্সপার্ট এক্সপার্ট প্ল্যাটফর্ম ও ব্রাদার ইনশাল্লাহ আমি ডেফিনেটলি এটা আমি আমার আই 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 হ্যাভেন ফর গট গটেন দ্যাট আমি এম ওয়ার্কিং অন ইট যে কোন সময় আমি এটা আরও সুন্দর সুপিরিয়রভাবে এটা সাজানোর চেষ্টা করবো এটা থ্যাংক ইউ সো মাচ ফর ইয়ার কমেন্ট আচ্ছা আমাদের ইন্ডিয়া এয়ার ফ্রান্স এবং ইংল্যান্ড ফাইটার জেট উড়িষ্যা এই বিষয়ে কিছু বলেন এখন আমাদেরকে বলেছেন আচ্ছা কাজী মিশন সাহেব ভারতের স্বার্থের পক্ষে কথা বলে এটা নিয়ে একটু বলবেন খাজিম মিশন বাইকে আমি খুব ভালো করে চিনি আমি মনে করি না উনি আসলে ভারতের মানে দালাল বা ভারতকে রক্ষা করার জন্য উনি বলেন